এখানে যদি এই যে N two plus Cl minus, এখানে যদি আমি এইচবিএফ ফোর এটা দিই তাহলে এখানে ফ্লুরোবেনজিন তৈরি হয়ে যাবে। আবার এখান থেকেই যদি সিইউসিএন কেসিএন দিই তাহলে এখানে সিএন তৈরি হয়ে যাবে, সিইউসিএন কেসিএন। আচ্ছা, এখান থেকে যদি সিইউসিএল সিএল দিই তাহলে এখানে সিএল তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখান থেকে যদি আমি এইচসিও বা এইচ টু ও দিই, এইচ টু দিলে এখানে ফেনল তৈরি হয়ে যাবে, এখানে ফেনল তৈরি হয়ে যাবে। এবার এখানে আরো একটা রিঅ্যাকশন করা যায়, যেমন নাইট্রোবেনজিন তৈরি করা যায়, যেমন এনএ এনও টু সাথে কপার, তার সাথে এইচবিএফ ফোর, এই এইচবিএফ ফোর দিলে এখানে এনও টু তৈরি হয়ে যাবে। আর একটা রিঅ্যাকশন মোস্ট ইম্পর্টেন্ট, এখানে অ্যাজো ডাই রিঅ্যাকশন, মানে অ্যাজো ডাই রিঅ্যাকশন করা যায় কি করে, এখানে ফেনল দিতে হয়। তাহলে ফেনল আমরা কি জানি, এখানে ওই সেটা ফেনল, তাহলে ফেনল দিলে যে রিঅ্যাকশনটা তৈরি হয় সেটা হচ্ছে N double bond N totally, এটা অ্যাজোডাই রিঅ্যাকশন। তাহলে বোঝা যাচ্ছে যে এন টু সিএল মাইনাস মানে ডাইজোনিয়াম লবণ কতটা ইম্পর্টেন্ট, কতগুলো রিঅ্যাকশন আছে, তোদের ট্রান্সফার ট্রান্সফরমেশন আছে, প্রচন্ড ইম্পর্টেন্ট রিঅ্যাকশন, এগুলো কিন্তু আসবে। তবে এই নাইট্রোজেন কন্টেনিং কম্পাউন্ড এই পুরো লেকচারটা যদি তোরা দেখতে চাস তাহলে অ্যাপে চলে যা, কারণ অ্যাপেতে এই লেকচারটা পুরোটা আপলোড আছে। আর যারা যারা আপনি যাদের কাছে এই অ্যাপটা নেই, সোজা প্লে স্টোরে যা, matricula bangla বাংলা এই অ্যাপটা ডাউনলোড কর, আর সাথে সাথে এই পুরো লেকচারটাকে ফলো কর, কারণ এখান থেকে প্রচুর কোশ্চেন আসবে।